নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো শীতলষষ্ঠির গোটা সেদ্ধ রান্না করব। শীতলষষ্ঠির গোটা সেদ্ধ কিন্তু সবার থাকে না, কিছু কিছু নিয়ম সবার জন্য, সবাই করেও না। তো সেই গোটা ষষ্ঠী যে নিয়মগুলো করে, যেগুলো দিয়ে রান্না করে গোটা সেদ্ধ, সেটা কী কী দিয়ে করতে হয় এবং কেমন করে করে সেটাই আমি এখানে করে দেখাবো। এই গোটা ষষ্ঠীতে এখানে মেন কিন্তু সাদা সিম, পালং শাক, তারপর বেগুন, আলু, কড়াইশুঁটি সবই কিন্তু আস্ত আস্ত নিতে হয়। সব আস্তে আস্তে কোনো কিছু কিন্তু সবজি এখানে গোটা মানে আস্ত, সেই আস্ত আস্ত সবজি দিয়ে এখানে রান্নাটা আমি করব। এখানে কিন্তু অনেকেই খোসাওয়ালা যে ডালটা আছে সেই ডাল দিয়েও করে, কিন্তু আমাদের যে নিয়মটা সেটা হলো এই বিউলির ডাল। এই বিউলির ডাল দিয়ে আমি এখানে গোটা ষষ্ঠীর যে গোটা সেদ্ধটা করব। আমি এখানে 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে এমন করে জল দিলাম, যখন সিটি দেব তখন যেন ওটা উতলে না পড়ে। এবার কড়াইতে আমি আলাদা করে সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে আগে একটু অল্প জল দিয়েছি, দিয়ে আলু, এখানে যেহেতু ষষ্ঠী মানে ছটা ছটাই কিন্তু দিতে হয়, তা আমি 6টা আলু, 6টা সিম, 6টা কড়াইশুঁটি সব দিয়েছি। দিয়ে এবারে সবাইকে একটু এগুলো অনেকে খেতেও চায়, ভালোবাসে, ওই জন্য আরেকটু পরিমাণে বেশি দেবো বলে আমি আরেকটু জল বাড়িয়ে বেগুনগুলোও দিয়ে দিলাম। এগুলো ছোটো ছোটো বেগুন তো, তলায় দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু অন্য সবজি আমার এখানে সিম, ছোটো ছোটো আলু বেশি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে চাপা দিয়ে আমি এটাকে আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি। আমি যদি এটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতাম তাহলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যেত, তখন সব সবজিগুলো একদম ঘেঁটে যেত, খেতে অতটা ভালো হতো না। এবার আমি সবজি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিলাম। হাফ বয়েল করে নিয়ে তারপর আমি একটু লবণ দিলাম। লবণটা দিলে আর একটু সবজিগুলো একটু নরম হয়ে যাবে। এবার এই গোটা ষষ্ঠীর কিন্তু যে সেদ্ধ রান্নাটা করব, এর মধ্যে মেন মশলা কিন্তু মৌরি বাটা আর আদা বাটা। সেই মৌরি আর আদাটা আমি শিলে বেটে নিয়েছি। আর এই ডালটাকে প্রেশার কুকারে সিটি দিয়েছি, দুটো সিটি দিয়েছি। দেখুন একদম গলেও যায়নি এবং আস্তও নেই। বেশি গলে গেলে কিন্তু ভালো হয় না, ওই জন্য একটু আস্তে আস্তে থাকবে, সেভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সবজিগুলোকে এভাবে চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলু আর বেগুনগুলো একটু মোটা মোটা সবজি তো, ওগুলো সব একসাথে দিলে অন্য সবগুলো একসঙ্গে ঘেঁটে যাবে, ওই জন্য আমি আলু আর বেগুনগুলো আগে একটু তুলে নিলাম।
আলু বেগুনটা তুলে নিয়ে এবার কড়াইতে আমি এটাকে একটু ফোড়নে দিয়ে দেবো। অনেকে এক একজনের এক এক রকম রান্না, অনেকে কিন্তু শুধু সেদ্ধ করেই উপরে একটু নুন একটু সর্ষের তেল ছড়িয়েই খায়, কিন্তু এই রান্নাটা মানে রান্না করে তো খেতে তো হবে, ওই জন্য সবাই যেন ভালোভাবে খেতে পারে এবং নিয়মও থাকবে, খেতেও পারবে, সেই বুঝেই আমি কিন্তু করেছি। আমি এখানে কড়াইতে আন্দাজ মতন তেল দিয়েছি, তেলটা একটু বেশি করেই দিয়েছি। আর হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আস্ত শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু আলু ছটা প্রথমে দিয়েছি, কিন্তু আরেকটু পরে বেশি দিয়েছি, সবাইকে একটু দেবো বলে। আর ছটা বেগুন এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আগে একটু সামান্য নেড়ে নেব, কেননা একটু আলুটা ওই সিম কড়াইশুটির সাথে সেদ্ধ করেছি তো, সামান্য একটু হয়তো যদি কাঁচা একটু শক্ত থাকে তাহলে প্রথমে দিলে এটা ভালো নরম হয়ে যাবে। এবার এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে আলু বেগুনগুলোকে সামান্য একটু নেড়ে নিলাম। আলু বেগুন সামান্য নেড়ে এবারে ওই আদা আর মৌরি বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আলু বেগুনের সাথে সামান্য নেড়ে নিয়েছি। এখানে আলতোভাবেই করতে হবে, কেন বেগুনগুলো যদি বেশি নাড়ানাড়ি হয় না, বেগুনগুলো একদম ঘেঁটে যাবে, ছোটো ছোটো বেগুন তো। এবার এই যে সেদ্ধ করে নেওয়া বিউলির ডালটা আমি প্রেশার কুকার থেকে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু আলু বেগুনের সাথে একটু নেড়ে নিলাম। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত আছে, এমনভাবেই কিন্তু করতে হবে। তারপরে আমি এই সিম আর কড়াইশুঁটিগুলো দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তেই আছে। এবারে কড়াইতে দিয়ে ডালের সাথে আমি সব সবজিগুলোকে একসঙ্গে একটু ভালো করে নেড়ে নেব। রান্নাবান্না করব আমরা খাওয়ার জন্যেই তো, সেই জন্য যাতে সবাই ভালোভাবে খেতে পারে সেভাবে নিয়মও করব এবং রান্নাটাও করব। তারা সেদ্ধ করে, অনেকে পালং শাকও এর মধ্যে দিতে হয়, কিন্তু পালং শাকটা দিলে সেই রান্নাটা অন্যরকম হয়ে যাবে। ওই জন্য আমি পালং শাকটা আলাদা করে একটা চচ্চড়ি করব। আর কুল দিয়েও আমাদের একটা টক করতে হয়, সেই কুলটা আমি আলাদা করে টক করব। এবারে দেখুন সব সবজি আমার আস্ত আছে, আর রান্নাটা কিন্তু একদম গোটা সেদ্ধ রান্নাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। কড়াইশুঁটিগুলো কিন্তু দেখুন একদম আস্ত আছে। এভাবে আপনারা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে।